ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ও কারি ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এবং কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় দয়াকান্দা কবরস্থান সংলগ্ন 2500 নারায়ণগঞ্জ তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল ও শিশু শিক্ষা প্রদর্শনী 12ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকা হতে। 12ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার, স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ। উক্ত ওয়াজ মাহফিল ও শিশু প্রদর্শনী অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ডালিম মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, দয়াকান্দা শম্ভুপুরা। মাহফিলে আমন্ত্রিত ওলামা ইকরাম হিসাবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন প্রখ্যাত আলেমে দ্বীন হজরত মাওলানা ওমর ফারুক আনসারি, মুহতামিম, শালমদি ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা। আলোচনা রাখবেন হজরত মাওলানা জাহাঙ্গীর আলম জিহাদি, প্রধান পরিচালক, পাসানি রওজাতুল উলুম মাদ্রাসা। আলোচনা রাখবেন হজরত মাওলানা আব্দুল মুমিন, ইমাম ও খতিব, দয়াকান্দা পুরান বাজার জামে মসজিদ। আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি মাহফুজুর রহমান মিয়াজি, ইমাম ও খতিব, দয়াকান্দা দক্ষিণপাড়া বড় মসজিদ। মাহফিল পরিচালনায় থাকবেন হাফিজ মোহাম্মদ আব্দুল গফফার, ইমাম ও খতিব, টেটিয়া দক্ষিণপাড়া জামে মসজিদ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ 12ই ডিসেম্বর বৃহস্পতিবারের বার্ষিক ওয়াজ মাহফিলে তাশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার হাফিজ কারি মোহাম্মদ আব্দুস সালাম, পরিচালক, অত্র মাদ্রাসা।
ইসলাম প্রিয় জনক ওয়াজ মাহফিল।
আসুন সবাই দলে দলে নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ও কারি ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এবং কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলে 12ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার, স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ, দয়াকান্দা কবরস্থান সংলগ্ন 2500 নারায়ণগঞ্জ। তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল ও শিশু শিক্ষা প্রদর্শনী। যোগদিন দলে দলে দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে। আসুন সবাই দলে দলে মাওলানা ওমর ফারুক আনসারির মাহফিলে। এসো মুসলিম দলে দলে নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার মাহফিলে। 12ই ডিসেম্বর বৃহস্পতিবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।